বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির কন্ট্রোলার দিয়ে হাঁস মুরগির ৩৬৪ ডিমের এবং কোয়েল পাখির ৯০০ ডিমের ১০০% অটোমেটিক একটি ইনকিউবেটর নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হাঁস মুরগির ৩৬৪ ডিমের ২৬৪ সেটার এবং ১০০ হ্যাচার এবং কোয়েল পাখির ৯০০ ডিমের ৬০০ সেটার এবং ৩০০ হ্যাচার, এবং এটা কিন্তু 100% একটি অটোমেটিক একটি ইনকিউবেটর। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো দেখেন, এখানে প্রত্যেকটা যন্ত্রাংশ সর্বোচ্চ উন্নত মানের ব্যবহার করা হয়েছে, এক্সট্রা কোনো কিছুই কিনতে হবে না আপনাকে। এটা ১০০% অটোমেটিক ইনকিউবেটর। এখানে যেটা মেশিনটা দেখতে পাচ্ছেন মিস্ট মেকার, অটোমেটিক আর্দ্রতা তৈরি হবে। এবং আপনারা যদি কখনো চান এই মেশিনটার মধ্যে শুধু হাঁস মুরগি বসাবেন, বসাতে পারবেন, শুধু কোয়েল পাখি বসালেও বসাতে পারবেন। আবার যদি কখনো চান হাঁস মুরগি কোয়েল পাখি একসাথে বসাবেন, সেটাও কিন্তু সম্ভব। একটি খামারের জন্য আদর্শ একটি ইনকিউবেটর হবে এটা। এবং আমাদের কন্ট্রোলার যেটা ব্যবহার করছি XM18 double circuit, সর্বোচ্চ হাই কোয়ালিটির কন্ট্রোলার। এটার কথা কেন বললাম, এটা কিন্তু অ্যালার্ম সিস্টেম। যারা ব্যবহার করেন তারা তো জানেন, যারা করেন না তাদের জন্য বলছি, এটা কিন্তু অ্যালার্ম সিস্টেম। মেশিনের সুবিধা অসুবিধা হলেই কিন্তু এটা অ্যালার্ম দিবে। এবং আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো দেখেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি সর্বোচ্চ ফিনিশিং দেওয়ার জন্য। Bismillah Agro Farm চেষ্টা করে সর্বোচ্চ হাই কোয়ালিটির মালগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। তো দেখেন, এটা কিন্তু এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। আপনারা চাইলে কারেন্ট ব্যাটারিতে দুইভাবে এটা কিন্তু পরিচালনা করতে পারবেন। পিছনে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটা একটা এক্সস্ট ফ্যান। গরমের দিনে ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা বের করে দেবে সক্রিয়ভাবে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। প্রয়োজনে নক দিবেন।